আসসালামু আলাইকুম। অ্যাডমিশনের সময় অনেক সময় স্টুডেন্টরা অনেকটা ঘাবড়ে যায় যখন তারা দেখে যে একটা সিটের বিপরীতে 50 জন মানুষ, 100 জন মানুষ, 1000 জন মানুষ অ্যাপ্লাই করছে। তো আজকে আমরা একটু লজিক্যালি চিন্তাভাবনা করব যে এই চিন্তাটা কি আসলে খুব স্ট্রেস আমাদেরকে দেওয়া উচিত নাকি না। ফার্স্ট জিনিস হচ্ছে, আমরা যদি এখন 24 ঘন্টা পড়াশোনা করি, 2 মিনিট পর হয়তো আমি জানতে পারলাম যে একটা সিটের বিপরীতে 1000 জন মানুষ অ্যাপ্লাই করছে, তাহলে কি আমার পক্ষে 25 ঘন্টা পড়াশোনা করা সম্ভব? অফকোর্স না। আমার তো অলরেডি আমার সেরাটা দেওয়া উচিত ছিল। নো ম্যাটার কতজন মানুষ অ্যাপ্লাই করছে, আমি আমার সেরাটাই সবসময় দিব। যদি আমি জানতে পারি যে একটা সিটের বিপরীতে 100 জন পরীক্ষা না দিয়ে 1000 জন মানুষ পরীক্ষা দিচ্ছে এবং ওটা যদি আমার সিরিয়াসনেসকে বাড়িয়ে দেয়, তাহলে হয়তো ফার্স্ট পজিশনে আমি আমার সেরাটা দিচ্ছিলাম না। সেকেন্ড কনসেপ্ট হচ্ছে, যতজন মানুষ অ্যাপ্লাই করছে সবাই কিন্তু সিরিয়াসলি ওটার জন্য অ্যাপ্লাই করছে না। হয়তো 2 লাখ মানুষ অ্যাপ্লাই করছে, এর মধ্যে অনেকজন মানুষ আছে যারা ভাবছে প্রথমে হয়তো সবাই চান্স পায় না, আমি একবার জাস্ট ট্রাই করে দেখি এক্সামটা কেমন হয়, এর পরের বছর ঠিকমতো ট্রাই করবো। কিংবা আমি যদি নিজের এক্সাম্পলই বলি, আমি 5টা জায়গায় অ্যাডমিশনে অ্যাপ্লাই করেছিলাম, 3টে জায়গায় জাস্ট প্র্যাকটিস করার জন্য দিয়েছিলাম যে আচ্ছা ঠিক আছে আসল এক্সামের জন্য একটু হাতটা গরম করে ফেলি, এই টাইপের। সো অনেকে হয়তো বা নাম্বারটা দেখছে যে 2 লাখ মানুষ অ্যাপ্লাই করছে, 3 লাখ মানুষ অ্যাপ্লাই করছে, বাট not necessarily সবাই সিরিয়াসলি পরীক্ষাটা নিচ্ছে। আসল কম্পিটিশন হয় যতগুলো সিট সংখ্যা ততটুকুর মধ্যেই। থার্ড বিষয় হচ্ছে, অনেক সময় অ্যাপ্লাই করছে হয়তো বা কম সংখ্যক, বাট তারা সবাই হয়তো সিরিয়াস হতে পারে। ফর এক্সাম্পল, বাইরের দেশে যখন মানুষ আইভি লিগসে অর্থাৎ সেরা যে ইউনিভার্সিটি ওগুলোতে অ্যাপ্লাই করে, ওগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনার ফর্ম কিনতে অ্যাপ্লিকেশন প্রসেসে আপনার 15,000 20,000 চলে যায়, জিম্যাট দিতে আরও কয়েক হাজার চলে যায়, টোফেল আইএলটিএস দিতে আরও হাজার চলে যায়। সো প্রায় প্রিপারেশন নিতে আপনার 50-1 লাখের ব্যাপার। তাই যারা অ্যাপ্লাই করে ওরা একদম সিরিয়াসলি অ্যাপ্লাই করে। 1000 জন অ্যাপ্লাই করলেও সিরিয়াসলি অ্যাপ্লাই করে। তাই কতজন একটা সিটের বিপরীতে অ্যাপ্লাই করছে সেটা দিয়ে আসলে কম্পিটিশনের আন্দাজা করা খুব একটা সম্ভব না। তো আমরা যদি আসলে আন্দাজ করতে চাই যে আমার দ্বারা এক্সামটা হবে না কি না, এটা বেস্ট ওয়ে হচ্ছে আগের বছরগুলোর কোয়েশ্চেনগুলো দেখা, আগের বছরের কোয়েশ্চেনগুলো আনসার করা, তারপর দেখা যে কত পার্সেন্ট হলে মানুষ চান্স পেয়েছে এবং আমি ওই পার্সেন্টেজ থেকে কতটা দূরে আছি এবং আমি কি আমার প্রিপারেশন টাইম অর্থাৎ 3 মাস কিংবা 6 মাসের মধ্যে এই পার্সেন্টেজ গ্যাপটাকে আমি ফিল আপ করতে পারবো নাকি না। সো হোপফুলি এরপর থেকে যেন আমরা কোনো একটা নাম্বার দেখবো যে 2 লাখ মানুষ অ্যাপ্লাই করছে, 3 লাখ মানুষ অ্যাপ্লাই করছে, আমি যেন মেন্টালি ভেঙে না যাই, একটু যেন লজিক্যালি চিন্তাভাবনা করি, দেন আমাদের সম্পূর্ণ শ্রম অ্যান্ড ফোকাসটা আমাদের পড়াশোনায় দিই। যদি মনে হয় তোমার কোনো ফ্রেন্ডে এই ভিডিও দেখলে কাজে লাগবে, don't forget to share this video. দেখা হবে next episode, and as always, thanks for watching.